প্রিয় দেশবাসী, ৬৩ জেলার মানুষের কঠোর নিরাপত্তায় গোপালগঞ্জের মানুষ শান্তির ঘুম ত্যাগ করে কর্মজীবনে ফিরতে শুরু করেছে। গতকাল থেকেই গুজব ছড়ানো হচ্ছিল যে বাংলাদেশ সেনাবাহিনী গোপালগঞ্জের উপর অনেক টর্চার চালাবে, অনেক কিছু করবে। আসলে এগুলো সব কিছু ছিল সম্পূর্ণ গুজব এবং এই সমস্ত গুজবে কান দিয়ে ৬৩ জেলা মানুষের কঠোর নিরাপত্তায় গোপালগঞ্জের মানুষ শান্তির ঘুম ত্যাগ করে এখন কর্মজীবনে ফিরতে শুরু করেছে। আমি এখন দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের প্রাণকেন্দ্র লঞ্চঘাটে। এই যে দেখেন, স্কুল কলেজের পোলাপানও তাদের স্কুল কলেজে ফিরতে শুরু করেছে। শুধু শুধু এই গুজবগুলো রটানো হয়েছে যে বাংলাদেশি গুজব হচ্ছে এমন যে আইনস্টাইনের যে গতিশক্তি আছে E সমান mc², এই গতির থেকেও বাংলাদেশে গুজবের গতি অনেক বেশি। এবং এই গুজব ছড়িয়ে দেশে শুধু শুধু আপনারা শান্তি শৃঙ্খলা নষ্ট করবেন না। এটা গোপালগঞ্জের প্রাণকেন্দ্রের অবস্থা দেখেন, লঞ্চঘাট গোপালগঞ্জ, এবং স্বাভাবিকভাবেই চলছে সব কিছু, আর সব কিছু স্বাভাবিকভাবেই চলবে। শুধু শুধু সেনাবাহিনীকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না, তারা দেশের সেবা নিয়ে যেতে আছে। গোপালগঞ্জে গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, ঠিক আছে, এর জন্য সবাই মর্মাহত। তারপরেও সেনাবাহিনী তেমন কোনো পদক্ষেপ নিয়ে নেই বা এমন কোনো কিছু ঘোষণা দিয়ে নেই যে এই হবে ওই হবে। দেখা যাক কী হয় পরিস্থিতি। আপনারা দয়া করে কেউ গুজবে কান দেবেন এবং কেউ গুজব রটাবেন না। গুজবেই বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে এবং আপনার দু একটা গুজব যদি ছড়িয়ে পড়ে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট হবে আপনাদের জন্যই। দয়া করে তাই গুজব ছড়াবেন না। ধন্যবাদ সবাইকে।